তিনোটা কোরআন থেকে কাপুরমান দিলাম চতুর্থটা দিলাম আল্লাহ বলে তোর দায়িত্ব একটা শুধু আজকে কামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করে ও দুবাউলার মানুষ মমেন সিং মানুষ কি জবাব দিবেন আল্লাহ যদি বলে তোকে সদ ইচ্ছায় কি আমি মানুষ বানাই নাই তোদের সদ কি আমি মুসলমানের ঘরে জন্ম দেই নাই তোকে কি সদ ইচ্ছায় আমি আমার বন্ধুর উন্মত বানাই নাই আমরা তো মোহাম্মদুর রসুল আজকাল তো আলোচনা হয় না এই দুঃখ নিয়েই তো বাংলাদেশে ঘুরতেছি মোহাম্মদুর হয় না আমার চিনার কারণেই তো আমাদের দেশে পাঞ্জা গাড়তে সহজ হয়েছে আর এখন গাড়তে গাড়তে এরকম হয়েছে যে এখন আমাদের রক্ত ঢাইয়া দিয়া কাদিয়ানিদেরকে কাফের জন্য ঘোষণার জন্য রক্ত পর্যন্ত বাংলাদেশে কোন দেশে ইন্ডিয়াতে তাও পাঞ্জাবে পাকিস্তানের সাথে আমাদের দেশে সব পঞ্জাকার লোকই করা এই জন্যই করছে আমার যুবকরা মোহাম্মদুর রাসূলুল্লাহ জেনে আমার জাতি মোহাম্মদুর রাসূলুল্লাহ জেনে না আমার জাতি জানে না কবরের প্রথম প্রশ্ন কি হবে কবরের প্রথম প্রশ্ন কি হবে আমি লেখি নাই যদি দাওড়া থাকে এখানে পুখারি নিয়ে আসেন আমি খুইলা দেখা দেই নিয়ে আসেন ভিতর থেকে বোখারি শরীফ আমি খইলা এখানে দেখা দিব আমি লেখি না বোখারি শরীফ লেখছে ইমাম বুখারি লেখছে ইমাম মুসলিম লেখছে কবরের প্রশ্ন কয়টা কিন্তু প্রথম কোনটা প্রথম কি রব প্রশ্ন না তিন প্রশ্ন কোনটা রব মান রব্বুকা আ ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি লেখেন কবরের প্রথম প্রশ্ন মা কুনতা তাকুদু ফি হাদাল রাজুল মুহাম্মাদি সুবহানাল্লাহ আমার বন্ধুর রঙের রঙ্গিন কতটুকু ছিলি তুই আমার বন্ধুর উম্মত হইসস বিদায় আমি তোকে কুদরতি হাতে বাছাই করছি তুই আমার বন্ধু উম্মত হইসস বিদায় আমি তোর মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট লাগাইছি তুই আমার বন্ধুর উম্মত হইসস বিদায় তোকে আমি এক রাত্রে 83 বছরের ইবাদত দিছি সুবহানাল্লাহ না তুই আমার বন্ধু হইসস বিদায় হয় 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 দুনিয়া হাত করি পড়ায় খুশি হতো বেড়ি পড়ায় খুশি হতো কোট কাচারি করে খুশি হতো পান্ডা বেরি পড়ায় খুশি হতো শুলিতে চড়ায়া খুশি হতো তুই আমার বন্ধু হোসর দেখা বন্ধুর উম্মত হোসর দেখা ও দুবা ওনার মানুষ ভালো মতে

সত্য যব মসী দিন হাত প্রসারিত করে রাখেন রাতের কুটকুটে অন্ধকারকে সুবর্ণ সুযোগ যে অনেকে এরা গুনাহ করছে অম্ল বলে অন্ধকারে করছিস কিউ দেখেনা এটাতে কি আসে যায় আমি তো দেখছি সূর্যের আলোতে আমার হাতে হাত রাখতে দেরি